আমার নাম এসেছে মেরিট লিস্টে, কিন্তু চাকরি মনে হয় স্যারই পেয়েছে চাকরিটা। আমি ছিলাম এখানে, কিন্তু যা স্যার সব স্যার। আমি পেরেছি মানে তোমরা পারবে, আমার থেকে প্রচুর আগে তোমরা। 7 অবধি আমি স্কুল গেছিলাম, 7 থেকে 10 অবধি স্কুল যাইনি। তোমার 17 সাল থেকেই রাজমিস্ত্রি করতাম, আর যা শিখেছি সব স্যারের। আমি স্কুল যাইনি, আমার স্কুলে লাইফ ছিল না।
তো এবারে তোমাদের সফলতার কাহিনী বলবে রাহুল। তো রাহুলের নিয়ে যদি আমি একটা কথাই বলি, তো রাহুল এই কোচিংয়ে পড়তে এসেছিল বলেই আমি মোড়ে কোচিংয়ে লাগাতে পেরেছিলাম। এই কথাটা ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে রাহুল, সুরাজ, শিমল, ওই তিনটে ছেলে এবং তাদেরই কোনো বন্ধু কিছু ছেলে এসেছিল, আরো কিছু এই মোড়ে ওই 8 থেকে 12টা ছেলে। এই প্রথমে মানে সব থেকে যে কোনো কোচিং সেন্টার শুরু করাতে ওই ছেলে পাওয়াই মুশকিল হয়ে যায় প্রথমে যে কোনো জায়গায়। এই যে আমি বলেছি যে 28 তারিখে রামপুরহাটে শুরু করবো, রামপুরহাটে আমার প্রথমে যে ওই 8টা 10টা ছেলে জোগাড় করাটাই মুশকিল হয়ে যাবে। এবং যারা প্রথম 8টা 10টা ছেলে হবে তারাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ হবে। এবং সেই প্রথম ছেলে আজকে সফল হয়েছে বলে সব থেকে বেশি বলতে গেলে আমি খুশি। আমার এই লাইনে ইচ্ছাই ছিল না যে তোমাদেরকে আমি চাকরি কোচিং পড়াবো, বাস্তব কথা। আমি প্রথম আমার ইচ্ছাই ছিল যে 9 10-এর ম্যাথ, 11 12-এর ম্যাথ এবং অনার্সের ম্যাথও পড়াবো। এটাই নিয়েই আমি রামপুরহাটে প্রথম অ্যাড করেছিলাম, প্রচার করেছিলাম। একটা ছেলেও জোগাড় করতে পারিনি, কারণ যেটা ছিল না সেটা হচ্ছে কি ওই প্রথমে প্রচার বা নাম বলে না, নাম, সে নাম জিনিসটা কোনো মতেই ছিল না। তো ওই জায়গাতে শুরুতে যে কটা ছেলে পেয়েছিলাম তার জন্য সত্যি বলছি এই কোচিংটা আমি রান করতে পেরেছি। মানে 8 থেকে 12 জন হয়তো ছেলে তখন ছিল, ঠিক আছে। তো তার মধ্যে থেকে এ রাহুল সফল পেয়েছে, কারণ হচ্ছে ও 5 বছর ধরে কি করেছে, মানে ধারাবাহিকতা রেখেছে, হাল ছাড়েনি, ধৈর্য রেখেছে। বেশ, বলো তোমার কাহিনী।
আমার নাম রাহুল মাল, বাড়ি তিরগ্রাম। তো এটা মোটিভেশান বলি লয়, আমার মানে জীবন কাহিনী তোমাদেরকে বলছি। ধরো মানে আমি পেরেছি তখন তোমরা পারবে, আমি পেরেছি মানে তোমরা পারবে, আমার থেকে প্রচুর আগে তোমরা। আমি তোমার বলছি 1 থেকে 4 অবধি স্কুল সেরকম ছিল না। তারপর তোমার 4 থেকে যখন 5 যাই, 6 7 অবধি আমি স্কুল গেছিলাম। তারপরে আমি 7 থেকে 10 অবধি স্কুল যাইনি, মানে একবারও যাইনি। তো কোনো রকম মাধ্যমিকটা তোমার ওই সামথিং 200 প্লাস হবে নাম্বার, 210 কি 15 এরকম আছে নাম্বার। তারপর তোমার এইচএসটা কোনো রকমে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি তোমার 17 সাল থেকেই রাজমিস্ত্রি করতাম, রাজমিস্ত্রি চাষ ভরপুর কাজ করেছি, রাজমিস্ত্রি হয়ে গেছিলাম। তারপর তোমার 2020 সালে আমার একটা বন্ধুর সঙ্গে তোমার ও রামপুরহাটে কোচিং সেন্টারে ভর্তি হবে বলে ও গেল, আমাকে নিয়ে গেছিলো। তো আমি গেছিলাম তোমার ও ভর্তি হবে বলে। তো ওখানে যাওয়ার পরে ধরো ও ভর্তি হলো, আমি বাইরে বসেছিলাম। তখনই ধরো বাইরে বসেছিলাম, তখনই আমার দাদা গুরু পদ্দিসারি আরাফাত স্যারের সঙ্গে আমার দেখা হয় ওখানে। স্যারই বলে আমাকে যে ভিতরে বসো। তো স্যারের পড়া দেখি আমারও মানে মনে হলো যে স্যারের কাছে ভর্তি হবো। তো তখনই তোমার এক সপ্তাহের মধ্যে স্যারের কাছে আমি তোমার অ্যাডমিশন নিই। তো কোনো রকমে তোমার স্যার ওখানে এক বছর পড়ার পরে স্যার ওখানে চাকরি পেয়ে যায়। স্যার কিন্তু রামপুরহাটের কোচিংটা বন্ধ করে দেয় এবং স্যার মুরারই আবার খুলে স্যার কোচিং। তো ওইখান থেকে তোমার আমি মুরারই আবার ভর্তি হই স্যার কাছে। তারপরে যখন স্যার ছেড়ে দিয়েছিলো তখন আমি আবার পড়া ছেড়ে দিয়েছিলাম টোটালি। তো স্যার যখন মুরারই শুরু করলে তখন আবার শুরু করেছিলাম স্যারের সঙ্গে। তো তোমার এটাই আমার স্যারের ইসে ধরো। হ্যাঁ, তো আমি যখন স্যারের কাছে পড়তে লাগি তখন আমি শুধু নাম সইটা জানতাম আর কি, টোটালে নাম সই জানতাম। মানে অঙ্ক কি কিছুই নয়, অঙ্ক জিকে ইংরেজি সব বাদ, কিচ্ছু ছিল না আমার। আমি স্যারের কাছে পড়েছি শুধু চাকরির লেগে নয়, আমি স্যারের কাছে পড়েছি একবারে 1 থেকে 10 অবধি প্লাস চাকরি পড়া স্যারের কাছে। আর যা শিখেছি সব স্যারের, অঙ্ক বলো ই বলো, এর পেছনে কেউ রাত নাই, সব হচ্ছে আরাফাত স্যার, দাদা, গুরু, বাদ্যি স্যারই। এটাই স্যার, মানে যত বলবো কম। আমি যা পেয়েছি সব এই আরাফাত কোচিং সেন্টার থেকে পেয়েছি, যা পেয়েছি আমি। তাছাড়া স্কুল বলো কিছু বলো, আমি স্কুল যাইনি, আমার স্কুলে লাইফ ছিল না। আর চাকরিও যে পাবো পথ যখন ঢুকলাম তোমার কোনো রকমে আমার সিরিয়াসলি ছিল না, এখানে অঙ্ক পারতাম না, নাম্বার খারাপ ছিল, ই ছিল, চাকরি পাবো তখন ভরসাও ছিল না। তো স্যারের কাছে ধরো পড়তে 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 পাস করেছিলাম, তখনও সিরিয়াস হয়নি, তাও সেটাও পেয়ে যেতাম স্যারের কাছে, কিন্তু সেটাও পাইনি। তারপরে আবার পড়েছি, তাও পাস করেছি, আবার ওইটাও সিরিয়াস ছিলাম না। মানে স্যার আমি চাকরি পেয়েছি, মানে আমার নাম এসেছে মেরিট লিস্টে, কিন্তু চাকরি মনে হয় স্যারই পেয়েছে চাকরিটা, মানে এইরকম নাম আমার আছে কিন্তু চাকরি স্যারই, মানে এতটুকু মানে আমার মানে আমি ছিলাম এখানে, কিন্তু যা স্যার সব স্যার আমার ইচ্ছে জীবনের পরে এইটাই বলছি। আরও প্রচুর আছে প্রচুর, তবে এইটুকুনি বলছি আমি, আমার বক্তব্য শেষ করছি এখানে।